আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে বাসমতি চালের পোলাও রান্না করব। বাসমতি পোলাও আমরা সবাই খেতে অনেক অনেক পছন্দ করি। তো পারফেক্ট রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহ বলে শুরু করি। এই যে বাসমতি চাল, এই চাল আমার ছেলে দার্জিলিং থেকে এনেছে। তো এই চাল দিয়েই আজকে আমি বাসমতি চালের পোলাও রান্না করব। তো আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। এখানে এক কেজি চাল আছে, তো আমি এক কেজি রান্না করব না, আমি তিন পোয়া রান্না করব। অর্থাৎ এক এক পোয়া রেখে দিব, তিন পোয়া রান্না করে নিব। তো চালগুলো আমি একটু ঢেলে নিচ্ছি। আর এই চালগুলা কিন্তু খুবই সুন্দর ছিল, ফ্লেভারটাও খুব ভালো ছিল। তো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে আমি পানি দিয়ে ভালো করে চালটা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে আমি পোলাও রান্না করবো। তো এইভাবে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, পানিও ঝরিয়ে নিয়েছি। তারপরে আধা ঘন্টা পরে আমি রান্না করতেছি। ননস্টিকের একটা প্যান বসিয়েছি, পাতিল বসিয়েছি। এখানে দুইটা দুইটা কালো এলাচ, তিন টুকরা দারচিনি, ছয়টা সাদা এলাচ দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি আর কিছুটা বাদাম দিয়েছি। সবকিছু হালকা করে আমি একটু ভেজে নিব। ভেজে বাদামগুলা উঠিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। একটু বাদাম দিলে খেতে ভালো লাগে, আবার দেখতেও সুন্দর লাগে। তো আমি কয়েকটা বাদাম ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, অর্থাৎ হালকা একটু নাড়াচাড়া করে নরম করে নিলাম। এবার এখানে আমি কাঁচা মানে বাটা মশলা দিব। আমি হাফ টেবিল রসুন বাটা দিয়েছি আর হাফ টেবিল চামচের একটু কম হচ্ছে আদা বাটা দিয়েছি। দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে এই তেলের মধ্যে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো সুন্দর করে এটা আমি কষিয়ে নিলাম, অর্থাৎ আদা রসুন কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু তিন পোয়া চাউল নিয়েছি, সোয়া কেজি গরম পানি দিয়েছি আর এক পোয়া হচ্ছে আমি দুধ দিব। দুধ দেওয়ার কারণে আমি এক পোয়া পানি কম দিয়েছি। আপনারা যদি দুধ না দিতে চান তাহলে আপনারা দেড় কেজি পানি দিবেন, অর্থাৎ চালের ডাবল পানি দিবেন। তো আমি এক পোয়া গরুর দুধ জাল করে রেখেছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিলাম। আর এটা ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমার এটা কিন্তু পানি বলক এসে গেছে। এবার চালগুলা দেখিয়ে দিচ্ছি, এটা ভিজিয়ে রাখার কারণে কি সুন্দর ঝরঝরা হয়েছে। অর্থাৎ আমি ভালো করে ভিজে আধা ঘন্টা আগে পানি ঝরিয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে হাই হিটে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। তো স্বাদ মতো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ রান্না করা, খুবই মজার। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে, আশা করি আপনার বাচ্চারাও বাসমতি চালের পোলাও খেতে অনেক পছন্দ করে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পাঁচ মিনিট হাই হিটে রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার চুলা হিটটা কিছুটা কমিয়ে দিব। দিয়ে আমি পাঁচ মিনিট পরে একটু দেখাচ্ছি, এটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড় হয়ে গেছে চালগুলা, অর্থাৎ ভাত হয়ে যাচ্ছে। তো আমি এবার চার পাঁচটা কাঁচামরিচ মুখটা একটু কেটে দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর আমি কিছুটা গাজর কুচি দিয়েছি, তো এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আপনারা যদি গাজর কুচিটা না দিতে চান তাহলে এটা স্কিপ করতে পারবেন। আমার কাছে মনে হয় পোলাওতে একটু গাজর কুচি দিলে দেখতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি প্রায় দিয়ে থাকি, তো আজকেও দিলাম। তো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি ছয় সাত মিনিট দমে রেখে দিয়েছিলাম। এবার একটু দেখাচ্ছি, একদমই ফাইনাল। এটা প্রায় নয় দশ মিনিট রান্না করা হয়ে গেছে আর এটা কিন্তু একদম ঝরঝরা পোলাও হয়ে গেছে। তো আমি একটু নাড়াচাড়া করে এখানে আরো কিছু টাইম আমি দমে রেখে দিব, অর্থাৎ শেষের দিকে আমি একদমই চুলার হিট লোতে করে কিছু টাইম রেখে দিয়েছি, এতে ভাতটা ঝরঝরা হয়ে যাবে। তো ফাইনাল লুক দেখাচ্ছি, এটা কিন্তু আমি একটু কাছে থেকে ভাতগুলো দেখিয়ে দিলাম যে এটা কতটা ঝরঝরা হয়েছে। আর একটা কিন্তু একটার সঙ্গে লেগে যায় নাই, একদম ভেঙেও যায় নাই ভাতগুলা। শেষ পর্যায়ে আমি এক টেবিল চামচ কেওড়া জল, সাথে দুই তিন ফোঁটা গোলাপ জল দিয়েছিলাম। আর আমি দেড় টেবিল চামচ ঘি দিব, দিয়ে আমি আবারও দুই তিন মিনিট দমে রেখে তারপরে এটা আমি আমরা সার্ভিং প্লেটে ঢেলে নিব। তো আমি সবকিছু কমপ্লিট হয়ে গেছে রান্না, অর্থাৎ একদমই ফাইনাল লুকটা দেখাচ্ছি। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিলে দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, চাইলে আপনারা পরেও দিতে পারবেন। তো আমি এখানে দিয়ে আপনাদের দেখালাম যে কত সুন্দর লাগতেছে। এবার আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। আর দেখতে কেমন লাগতেছে বলুন তো? ভাতগুলা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর পারফেক্ট এই রেসিপিটা, আমার রেসিপিটা আপনারা অবশ্যই ফলো করবেন। দেখবেন আপনারাও যদি বাসমতি চালে পোলাও রান্না করেন এরকম সুন্দর ঝরঝরা পোলাও হবে। আর গাজর দেওয়ার কারণে হালকা একটু লাল লাল দেখা যাচ্ছে সাদার মধ্যে, অর্থাৎ গাজরের কালার যেটা সেটা দেখা যাচ্ছে, এতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর আমি উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিব, আর যে বাদামগুলা ভেজে রেখেছিলাম সেই বাদামগুলা উপরে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদামগুলা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। তো আমি একটু সুন্দর দেখানোর জন্য উপরে বাদামগুলা ছিটিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার বাসমতি চালের পোলাও। দেখলেন তো কত সহজে পারফেক্ট রেসিপি ঘরে তৈরি করে নেওয়া যায়। আর এটা অনেক সুন্দর ফ্লেভার ছিল, যেহেতু চালগুলো আমার ছিল দার্জিলিং থেকে এনেছে, চালগুলো অনেক অনেক ভালো ছিল। তো ফাইনালি আমরা খাবার জন্য সব রেডি, সব গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগলো। তো আমি এবার একটু খেয়ে নেই আর আপনাদের কাছ থেকে বিদায় নেই। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, আর রেসিপিটা কেমন হয় আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।